समान काम समान वेतन हमारे पंद्रह भाई शहीद हो गए और जो दफादार का पता चौकी को लेकर

ভিডিওটি ভিডিওটি করে করে একটি লাইক সম্পূর্ণ দেখতে থাকি। শ্রীলঙ্কা বাংলাদেশ আর নেপালে তরুণ প্রজন্মের গণবিক্ষোভে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে সরকার এমত অবস্থায় নড়ে চড়ে বসেছে ভারত সরকারও প্রতিবেশী দেশগুলোর এই অস্থিরতায় আগে ভাগে সচেতন হওয়ার লক্ষ্যে নতুন উদ্যোগ নিয়েছে বিজেপি সরকার গণবিক্ষোভ ঠেকাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক বিশেষ নির্দেশনা দিয়েছেন গত জুলাইয়ে দিল্লিতে গোয়েন্দা সংস্থা নিরাপত্তা কনফারেন্সে তিনি বলেন উনিশশো সালের পর দেশে যত বড় আন্দোলন হয়েছে তার কারণ অর্থায়ন আর ফলাফল খুঁজে দেখতে হবে দায়িত্ব দেওয়া হয় পুলিশের গবেষণা ও উন্নয়ন ব্যুরো বিপিআরএনডিকে এরই মধ্যে একটি বিশেষ টিম গঠন করা হচ্ছে বলে জানিয়েছে দেশটির প্রশাসন তারা রাজ্য পুলিশের সিআইডি রিপোর্ট আর পুরানো মামলার নথি ঘেটে আন্দোলনের কারণ বের করার নির্দেশ দিয়েছে কারা আন্দোলনের পেছনে ছিল অর্থ কোথা থেকে এসেছে সেই তথ্য দিয়েই তৈরি হবে ভবিষ্যতের স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা একটি মানসম্মত সুষ্ঠু প্রক্রিয়া প্রতিটি আন্দোলনের অর্থের উৎস খুঁজতে বিভিন্ন সরকারি আর্থিক তদন্ত সংস্থাকে প্রতিবেদন দিতে বলা হয়েছে পাশাপাশি ধর্মীয় সমাবেশে ভিড় নিয়ন্ত্রণ পদদলন ঠেকানো এবং পাঞ্জাবে খালিস্তানি উগ্রবাদ দমনে নতুন কৌশল নেওয়ার নির্দেশনা দিয়েছেন অমিত শাহ এসব কাজে কেন্দ্রীয় সীমান্ত সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং এনসিবিকে মাঠে নামানো হবে বলে জানান তিনি ভারতের ঊর্ধ্বতন ও কর্মকর্তারা জানান পাঞ্জাব নিয়ে তৈরি হবে আলাদা অভিজ্ঞ টিম এমনকি যারা জেল থেকে নেটওয়ার্ক চালায় তাদেরকে অন্য জেলে পাঠানোর উদ্যোগ ও নেবে জাতীয় তদন্ত সংস্থা সমান কাম সমান বেতন আমার পাই শহীদ মুখ দিন ধরনা দেয়াবুকে রোল দেখে पूरी पुरी करो समान काम समान वेतन किसी के एक्सीडेंट होने पर हम लोग एक सौ बारह का पूर्व चालक सैनिक है हमारे पंद्रह जवान शहीद हो गए उसका एक रुपए का आर्थिक सहायता नहीं मिला देख सकते हैं हमारी मांगे और हम लोग विभाग आठ दिनों से धरना दे रहे सरकार हम लोग के हिसाब तक लेने नहीं आया मैडम Over til deg!

جی سلام سلام جی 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 جی

তো দর্শক মানালি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন ভিডিওটি আসলেই গুরুত্বপূর্ণ এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলাইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমরা নিরপেক্ষভাবে সব ভিডিও প্রকাশ করে থাকি আপনারা একটি লাইক কমেন্ট শেয়ার করলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে অন্য কোনো ভিডিওতে সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ